প্রধান শিক্ষা রাজনীতি প্রধান ব্যবসা ধর্ম আর খুনি যে রাজা প্রজার খবর লয় না ওই রাজাকার ওই আসল রাজাকার তুমি আমি প্রজাজার প্রজা তার ঠাকুর ভন্ড মাসে পীর মাটির মানুষ মাটি গাজার দেয়ালে ঠেকে পিঠ মাথা পিছু তিন লাখ ঋণ দিন রাত কি খালি পেটে কাটে কত রাত চল্লিশ দুই চার আনে বিপ্লব প্রতিবার বিদ্রোহী প্রতিবাদ আন্দোলন এমন না যে চাইতেছে কর্মসংস্থান মাসিক ছাত্র ভাতা মান সম্মান ওরা কইছে রাষ্ট্রভাষা বাংলা চাই পূর্ব পশ্চিম ভাগ চাই নিরাপদ সড়ক চাই কোটার সংস্কার চাই ছাত্র যদি ভয় পাই তো বন্দুকের গুলি উর্দু থাকতো রাষ্ট্রভাষা উর্দু থাকতো গুলি দেশে স্বৈরাচার রাজ করে চোর রাজ ভোগ করে গুলি খায় পাখির যে ছাত্র বেশি করে পরিশ্রমার যোগ্য মানে বুঝবো কেন ওই তো নিজেই টিকা আছে নিজের বাপের নামের উপরে প্রতিবেশীর গুলিতে মরে গ্রাম ঘর আমার কিন্তু ঘরের মালিক প্রতিবেশ মরনের টর তলা তোরা আবু মতো আমি বুক পাই তা কমু গুলি এই বাংলাদেশ আমার আসামও আমার পশ্চিমবঙ্গ আমার ত্রিপুরাও আমার এই ছাত্র সমাজ আমার স্বাধীনতা আমার এই দেশের মাটি আমার দেশের মানুষ সব আমার উপজাতি আমার চাকমারা আমার বারমারা আমার মারমারা আমার আজবে কল্প কল্পনা চাকমার শহীদ আবরার ফাহাদ এস কে সিনহা মন্দির